আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, মেরেঙ্গা গরুর হাট প্রতি রবিবার বসে, বিশাল হাট এটা, মেইন রোডের সাথেই। দাম কেমন চাইতেছেন? দাম কেমন চাইতেছেন?
1,20,000।
1,20,000। 1,20,000 টাকা দাম চাচ্ছে। ভাই দাম কেমন চাইতেছেন?
হ্যাঁ,
দাম কেমন চাইতেছেন?
1,50,000।
1,50,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু, লাল টকটকা, শাহিওয়াল না?
শাহিওয়াল।
দাঁত হইছে?
না, দাঁত হয়নি।
দাঁত হয় না। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু, এটা দাঁত হয় নাই। 1,55,000 টাকা দাম চাইতেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা ময়মনসিংহ জেলা নান্দাইল থানার মেইন রোডের সাথে মেরেঙ্গা গরুর হাট প্রতি রবিবার বসে। যারা আসতে চান তারা আসতে পারেন, ভালো ভালো গরু পাওয়া যায়।
গোটা উঁচা করতেন।
বা বিক্রি হয়ে গেছে?
না, দাম 15 দিন, 115 দিন।
দাম কেমন চাইতেছেন? হ্যাঁ, 1,15,000। 1,15,000 টাকা দাম চাচ্ছে।
আম্মুক আছে হনো দেশে।
দাম কেমন চাইতেছেন? দাম কেমন চাইতেছেন? বেচে কত? কত বেচছে ভাই? কত বেচছে? কত বিক্রি হয়েছে? 85। 85,000 টাকা। 85,000 টাকা বিক্রি হয়ে গেছে গরুটা। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই দাম কেমন চাইতেছেন? দাম কেমন চাইতেছেন? 1,20,000। এই গরুটা 1,20,000 টাকা দাম চাচ্ছে। লাল কালার, গরুর কালার সুন্দর বলতে লাল কালার এই সুন্দর। আমার অনেক পছন্দের একটা কালার, লাল কালার। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু।
অনেক গরু উঠছে, লোক আমদানি অনেক, ক্রেতাও অনেক মাশাআল্লাহ। দাম কেমন যেতে? 100 উপরে দিল। 1 লাখের উপরে দাম বলতেছে। দাম কেমন চাইতেছে? দাম কেমন চাইতেছে? 1,70,000। মাশাআল্লাহ, 1,70,000। এটা তো আপনার ইয়ে কি বলে না, গির ফিজিয়ানের সাথে ক্রস আছে। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। মেরেঙ্গা গরুর হাটে আসলে ভালো ভালো গরু পাবেন, আপনারা আসতে পারেন, আশা করি ভালোই হবে। মনে হচ্ছে এই যে এখানে আরেকটা লাল গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই দাম
একদম 20,000 টাকা লাগবো, এক পয়সা কম হইব না।
1,20,000 টাকা ভাই, একদম বিক্রি করবে। ভাই শাহিওয়াল না? দাঁত হইছে? দাঁত হয় না। 1,20,000 টাকা একদম। যারা নিতে চান চলে আসেন।
ডাঙ্গে ডাঙ্গে আপনি আমার লাগতো না।
ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলা যাবো? বলেন।
017 00 83 56 14।
017 00 83 56 14।
মোবাইল তো ভাই বাড়ির,
নাম কি?
মোবাইল তো বাড়ির
সমস্যা নাই, আপনার নাম কি?
রিটার্ন।
লিটন না? এই গরুটা নিতে চাইলে লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বার তো বলেই দিছে, দাঁত হয় নাই, 1,20,000 ফিক্সড। অনেক সুন্দর একটা গরু। বিক্রি হয়ে গেছে ভাই? বিক্রি হয়ে গেছে? কত দাম কেমন যাচ্ছে?
দাম চাইতেছি ভাই 1,20,000।
শাহিওয়াল না? সিন্ধি। 1,20,000 টাকা। অনেক সুন্দর একটা গরু, বাইরের গরু। ওইটা আপনার? ওইটা আপনার? মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিতে চান এরা মেরেঙ্গা গরুর হাটে আসলে ভালো ভালো গরু পাবেন। দাম কেমন চাইছে?
দাম চাইতেছি 135।
1,35,000।
35। মাশাআল্লাহ, অনেক সুন্দর। 1,35,000 টাকা দাম চাচ্ছে। আপনার ফোন নাম্বারটা বলে দেন, ফোন নাম্বারটা।
জি, আমার 017 43 54 13 13 26।
জি, 017 43 54 13 26, এই নাম্বারে যোগাযোগ করলে তো পাবে আপনারা, না?
যোগাযোগ করলে ভাই সমস্যা নেই।
অনেক সুন্দর একটা গরু, মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, দামাদামি করে নিতে পারবেন। উনি 1,35,000 টাকা চাইছে। মাশাআল্লাহ। ভাই দাম কেমন চাইতেছেন?
দাম 1 লাখ 20।
1,20,000। এটা কি সিন্ধি? মাশাআল্লাহ, অনেক সুন্দর। 1,20,000 টাকা সিন্ধি গরু। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। বিশাল বড় গরুর হাট। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি বেশি সাথেই থাকবেন, আর ভালো ভালো ভিডিও আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।